মানে মানে দারুণভাবে মানুষ ক্ষেপে গিয়েছে এখন বিশেষ মিডিয়ার হারানোর কারণে মিডিয়েকে মানুষ বিশ্বাস করতে পারছে না মিডিয়া তো গলা চেপে ধরে তো ঘটনা প্রকাশ করতে দেয়নি কাজে কাজেই মিডিয়ার উপর এখন আর ভরসা করে না কেউ সব আবার ফেসবুকে চলে গিয়ে মানে সোশ্যাল মিডিয়াতে চলে গিয়েছে সোশ্যাল মিডিয়াতে এখন যেভাবে প্রকাশ করতেছে আমি একটা দেখছিলাম মানে সচিবালয়ের দৃশ্যটা আমি দেখছিলাম সেখানেই আমার কাছে মনে হলো এটা শত কেউ ই করে নাই কেউ এটা মানে আগুনে ঘি ঢালেনি এমনি শত ভাবেই আসছে এবং এখানে সর্বস্তরের মানুষ এখানে কে কোন দল সেটা বড় কথা নয় সর্বস্তরের মানুষ এই যে সরকারের প্রতি যে ই রয়েছে ক্ষোভ রয়েছে একটা জ্বালা রয়েছে একটা যন্ত্রণা রয়েছে তারই একটা বহিঃপ্রকাশ করছে মানে সবাই বলতেছে তারা জুলাই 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 উৎসব সেলিব্রেশন নিয়ে ব্যস্ত তার সংকটটাকে গুরুত্ব দেওয়া হচ্ছে না সেটা সেটাই আমাদের আমার কথা হলো যে সরকার এত বড় একটা ঘটনা ঘটেছে এই ঘটনাকে মানে মিডিয়াতে সুন্দরভাবে মানে সুন্দরভাবে মানে প্রকাশ করা উচিত ছিল এবং তাতে মানুষের সিম্পিটা বাড়তো

বাধাপ্রাপ্ত হচ্ছে তাদের মানে যেতে দেওয়া হচ্ছে না এই এই ধরনের যদি সিচুয়েশন হয় তাহলে এটা অত্যন্ত দুঃখজনক সবচেয়ে গুরুত্বপূর্ণ এই যে বিষয়গুলো বাংলাদেশে মানে একটা ঘটনা ঘটে ওইখানে হসপিটালে রাজনৈতিক নেতারা যখন দলবল নিয়ে সবাই গিয়ে হাজির হন তাহলে কিন্তু ব্যাহত হয় সিকিউরিটি বল নানা কিছু এটা আবার সামনে এলো জি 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 সেটাই তো সেটাই আমি বলতে চাচ্ছি এমনি মানে মানুষ সব ক্ষুব্ধ বিক্ষুব্ধ তারপরে এই ধরনের মানে এই যে সংখ্যা নিয়ে আমি দু একটা দেখছি একদম ঝলসে কালো হয়ে গিয়েছে এবং এইটা তো কোনো মা বাপ কোন আত্মীয় স্বজন সহ্য করতে পারতেছেন না সেই জন্যই এই বিক্ষোভের মাত্রাটা এতখানি হয়েছে আজকে কিন্তু স্যার সবাই যেটা বুঝতে যে আপনারা যে বার্ন ইনস্টিটিউট যেটা করেছিলেন ঢাকা মেডিকেল এটা যে কত কার্যকর ছিল সে কত প্রয়োজনীয় ছিল সেটা কিন্তু সবাই এটা বুঝতে পারছে সেটা তো আমাদের মানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সব সময় মানে একটা অ্যাডভান্স চিন্তা করে গেছেন অ্যাডভান্স চিন্তা করে গেছেন এই আমাদের যে বর্তমান হেলথ ছিল আমাদের সামন্তলাল তিনি তো তার লাইফটি ডেডিকেট করে ডেডিকেটেড করে দিয়েছিলেন এই বার্ন ইউনিট হাসপাতালটাকে একটা সুন্দর হাসপাতাল মানে প্রধানমন্ত্রী যেরকম ভাবে নির্দেশনা দিচ্ছেন সেই হয়ে করে নিতে আজকে তার প্রয়োজনীয়তা মানে মানে সবাই অনুভব করছেন আপনি যতটাই বলেছেন তার মানে উনি যে এইটাই চিন্তা করেছিলেন আর একটা জিনিস আজকে আজকে একটা মেয়ে ফেসবুকে এসে বলতেছিল যে এই এই স্কুলটা স্কুলটা তৈরি সময় তাকে বলা হয়েছিল যে এইখানে এত কাছে এটা না করাটাই ভালো অন্যখানে করে এখানে একটা তাও তারা কথা শুনে নাই মাইল শুনে বোধ হয় অথরিটি অনেকটা জোর করেই এখানে স্কুলটা করেছে এখন সত্তমিথা এটা তো একটা পরীক্ষা নিরীক্ষার দরকার এবং কেন হলো সেগুলো তো হবেই নিশ্চয়ই হবে এবং এই পাইলট আমার কাছে একটা জিনিস একটা জিনিস মনে হয় যখন প্লেনটি উড়ায় একেবারে সেই মুহূর্তে ক্রাশ করবে তাহলে তারা স্টার্ট করলো কেন তারা কি চেক করলো তারা মানে তার আগে তো ইঞ্জিনিয়ারিং চেক হয় একটা প্লেনটা আকাশে ওড়ার আগে একজন অফিসার ফ্লাইট লেফটেন্যান্ট উঠবে তারও তো একটা লাইফের এর ভ্যালু আছে তাকে প্রশিক্ষিত করতে তো অনেক সময় লাগে তো কাজেই এখানে একটা পরীক্ষা নিরীক্ষা ব্যাপার আছে প্লেনটা সব ফিট কিনা উড়ার জন্য আমি জানি না এগুলো করেছিল কিনা এগুলি সঠিক ভাবে পালন করেছিল কিনা আমি জানি না তদন্ত গুলো তো আমাদের যথাযথ ভাবে হয় না আর তদন্ত রিপোর্ট কোনদিন ইয়া করা মানে জানে না তদন্ত রিপোর্টে কি পাওয়া গেল এটা প্রকাশ যে জি আমি সেইখানে আসছি যে এগুলি এগুলি যে তদন্ত করলে বোঝা যাবে জানা যাবে অনেক কিছু হয়তো বের হবে কিন্তু আমাদের যেটা আমাদের এখন যে সবচেয়ে বেশি হৃদয় বিদলক হয়েছে এই যে ছোট ছোট বাচ্চারা মারা গেছে কয়লার মতন আগুনে কালো হয়ে পুড়ে গিয়েছে এখন তো ধরেন মারা যদি তাৎক্ষণিক জন যে থাকে এই হাসপাতালে মারা যাবে আর তার দ্বিগুণ কারণ আমি শুনেছি আমাদের সেই মন্ত্রী মহোদয় যার ফিফটি পার্সেন্ট যায় তার বাঁচার আশঙ্কা মানে কম হয়ে যায় তাকে বাঁচানো খুব কম অনেক সময় থাকে আর বাঁচানো যায় না তো কাজেই এইখানে হয়তো অনেকে আরো মারা যাবে চিকিৎসার ইসের পরেও তো সেই জন্যই মা বাবার যা হাজারি যে হাজারি সেটার থেকে আজকে বৃদ্ধ হয়ে পরে হয়ে গেছে সামন্তুল্লাহ সেন কোথায় জেলে না কোথায় এটা নিয়েও কিন্তু অনেকের আক্ষেপ অনেকে যদি আনা হতো সামনে উনি কিন্তু মাস্টার এটা কিভাবে এই পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে হয় এই জিনিসগুলো খুব ভালো খুব আর ভালোভাবে আমি খুব কাছ থেকে ওনাকে দেখছে অনেকে আহ অগ্নিদগ্ধ যখনই মানে বড় কিছু হয়েছে আমি নিজেও ছুটে গিয়েছি হাসপাতালে ওনার সঙ্গে আলাপ করতে তখন ওনার বিজ্ঞতা ওনার দক্ষতার আহ সাক্ষ্য সব সময় রেখেছে সেটা আমি দেখেছি কাজে আমি তার সম্বন্ধে খুবই কনফিডেন্ট থাকলে আরো দক্ষতার সঙ্গে এগুলি হ্যান্ডেল করতে পারতো হাসপাতাল গুলিতে আজকের আজকের লোক না বহু বছর ধরে উনি কাজটা করছেন বিভিন্ন দেশের সার্জনদের এনে তিনগুণে ঢাকা মেডিকেল অপারেশন করান চলছে তুমি থাকলে ইগনোর করতে পারতেন আজকে আসবি না সেটি সেটি আদার ছেলেরা গিয়েছিল রক্ত দিতে সেখানে ছাত্রলীগ পরিচয় চিহ্নিত করে তাদেরকে মারধর করা হয় আচ্ছা করেছে না আচ্ছা আমরা লক্ষ্য করেছে ছাত্র ছেলেরা কেন আসলো এই একটা হয়েছে এই দেশের ফোর্টি টু পার্সেন্ট হলো ডাইরেক্ট আমিনিক করে আচ্ছা আহ এর পরে ধরেন বিএনপি করে অন্যান্য দলগুলি করে তারপর সুইং ভোট আছে সেটাও প্রায় পনেরো থেকে বিশ পার্সেন্ট কাছে যারা নাকি কোনো মতাদর্শে দলের মতাদর্শে নাই কিন্তু যারা আহ ভোট দিতে যায়। তা আমরা আহ এগুলি এগুলি আমার কাছে মনে হয় তারা এই জায়গাটিতে সবকিছু গলা চেপে ধরে যেমন মিডিয়া বন্ধ করেছে তেমনি এরা বল প্রয়োগ করে সবকিছু করতে চাচ্ছে আজকে তারই একটা বই প্রকাশ করতো বিদ্রোহের একটা বই প্রকাশ করেছে না মানুষ এখন বেরিয়ে এই জালেমদেরকে এই ইউনো সরকার আজকে রুখে দেওয়ার জন্য রাস্তায় নেমে আসতেছে এরা কোনো পার্টি করে না এরা সব মানে নিজের তাকাতেই কিন্তু চলে আসছে এটার জন্য আপনাদের কোনো আহ্বানও বলতে হলো না আহ্বানও জানাতে হয় না কিছুই করতে হয় না সেইটাই তো আমরা বলছি বাংলাদেশের মানুষ সব সময় যেমন খুব তাড়াতাড়ি ইমোশনাল হয়ে যায় আবার ঠিক তাড়াতাড়ি আবার শক্ত কিছু করার জন্য তৈরি থাকে আপনি যে দিল্লি গেছিলেন ওইটা ফলো আপ আছে দিল্লিতে যে আপনার মিটিং গুলো হচ্ছিল আর দিল্লি থেকে দিল্লি তো তো নেত্রী দেখতেছেন উনি নির্দেশনা দিচ্ছেন আহ উনি সেগুলোই হয়তো আহ নতুন কিছু বলবেন দেখ আপনি যে দিল্লি গিয়েছিলেন আপনি যে ইন্টারভিউ ছিল আপনার গুগুলে গুলো ফলোয়ার আছে বেরিয়েছে বলে উনি তো ওনার সঙ্গে আমি সাক্ষাৎ করতে গিয়েছিলাম সেখানে আমার অনেক কিছু বিষয় তার তাকে জানানোর এবং তার কিছু নিয়েছিল এবং এই কথা আলাপ করার জন্য আমি অনেকবারই বলছিলাম

বয়সটা আগের মতই আছে উনি খুবই কোনো বিবর্জস্ত না কোনো কিছু না তো বয়সটা খুবই প্রাণচঞ্চল আছে উনার না না ঠিক আছে দ্যাট রহমতে এগুলি সবই ঠিক আছে আমরা চাই উনি এই সামনের এই যেটা তার নেতৃত্বে এই এইগুলো অবসান হবে এবং আমরা আবার একটা সুন্দর বাংলাদেশ

আহ মানে এগুলিতে কোন বিষয়ে তাদের কেয়ার নাই তারা কিভাবে আহ করবে কি একটা নতুন পার্টি একটা তৈরি করবে যার কোন ইলেকশন কমিশন থেকে তারা এখনো স্বীকৃতি দেয় নাই তার নেতাকে কিভাবে প্রোটোকল দিয়ে এইখানে এখানে নিয়ে যাচ্ছে সরকারি প্রোটোকল এবং না দিলে তাকে ধরে ধমক দেওয়া হচ্ছে আহ এগুলো সবই আপনারা দেখছে আপনারা তো রাজনীতি চাইছেন আপনারা রাজনীতি করেছেন রাজনৈতিক কর্মী হিসেবে আপনারা ডেভেলপ করেছেন কত সংগ্রাম ছিল একটা দোল গোড়া আশা করি মিডিয়া এখন ঘুরে দাঁড়াবে মিডিয়া লোকজন বুঝতেছে মানে বুঝতেছে ঠিকই কিন্তু তাদেরও ঘুরে দাঁড়ার সময় হয়েছে আর তাদের কন্ট্রোল রোধ আর কত করবে সবাই ওই মভ সন্ত্রাস মভ সন্ত্রাসটাই সবাই ভয় করছে যদি আইন থাকতো দেশে তাহলে তো আইনের আশ্রয় নেওয়া যেত এবং এমন একটা অবস্থায় কেউ আইনের আশ্রয় নিতে পারছে না কৌটে গিয়ে নিরাপদ না একটা মানুষ কৌটে যায় কৌটেও ওসে নিরাপদ না সেটা সেটা আমি বলতে চাচ্ছি যে জুডিশিয়ারি সিস্টেম ডি আমার এই হোটেলে কি বলেই আমার ছেলে জেলখানায় আপনারা নিশ্চয়ই জানেন হম আহ পরশুদিন তার ডেট ছিল আমার উকিল সাহেবকে জানানো হলো যে আপনি মুভ করেন না আম মানে আমরা আপনার জন্য কিছু করতে পারবো না এই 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 সিচুয়েশন হলো জুডি সিস্টেম তো ভাইয়া ভালো থাকেন হ্যাঁ হ্যাঁ না না আমার কথা হচ্ছে আমি কিছু বললে কি এই যে আপনাদের সঙ্গে কথা বলি আমার ছেলে আরেকটা করে আমার বাবা কষ্ট হয়েছে ভালো থাকবেন আপনি জি জি ভালো থাকবেন